18 তারিখ পর্যন্ত পশ্চিমবঙ্গের সব জেলাগুলিতেই শুষ্ক আবহাওয়া থাকার সম্ভাবনাই সবথেকে বেশি, কোনো রেনফলের ফোরকাস্ট নেই। তবে আপনার মিনিমাম টেম্পারেচার বিলো নর্মাল থাকবে, 2 থেকে 3 ডিগ্রি বিলো নর্মাল থাকবে। মানে ধরে নিন, এমনকি আমাদের কলকাতাতেই যদি বলি, কলকাতাতেও কিন্তু টেম্পারেচার বিলো 15 থাকছে মিনিমাম টেম্পারেচারটা। আর বেশ কয়েকটি জেলাতে কোল্ড ওয়েভ, শৈত্যপ্রবাহের সতর্কবার্তাও রয়েছে। পুরুলিয়া, বাঁকুড়া, দুই বর্ধমান এবং বীরভূম। তবে কোনো ফগের সতর্কবার্তা নেই। আর আগামী পরশু দিন 14 তারিখে শৈত্যপ্রবাহের সম্ভাবনা রয়েছে পুরুলিয়া, বাঁকুড়া, বর্ধমান এবং বীরভূম। মানে এই জেলাগুলোতে, মানে চারটে জেলা, বর্ধমান তো দুটো, পশ্চিম পূর্ব, এই চারটে জেলাতে কিন্তু আপনি দেখুন এই 3 দিনেই আপনার কোল্ড ওয়েভের সতর্কবার্তা রয়েছে।